আসসালামু আলাইকুম। ৬.৭৫ শতাংশ জমি সহকারে বিশাল বড় একটি বাড়ি নিয়ে চলে আসলাম, ১৫টা রুম সহকারে। গাজীপুর সিটি কর্পোরেশন ১০ নং ওয়ার্ড কোনাবাড়ি আমবাগে অবস্থিত এই বাড়িটি। দেখতে পাচ্ছেন সুসজ্জিত বাড়িটি। আপনি কিনবেন, সাথে সাথে ভাড়া দিবেন, কোনো ধরনের কাজ করতে হবে না, একদম কমপ্লিট ভাড়া দেওয়ার জন্য এবং ভালো ইনভেস্ট করার জন্য একটি বাড়ি খুঁজছেন আপনি। এই দেখতে পাচ্ছেন এই বাড়িটি কত বড় লম্বা, আপনার ৬.৭৫ শতাংশ, ৬ শতাংশ ৭০ পয়েন্ট। পাশে আপনার ট্রান্সমিটার আছে। এই যে রাস্তা ১২ ফিট রাস্তা, ওই যে মেন রাস্তা থেকে আপনার অল্প একটু ভিতরে, কয়েকটা বাড়ি ভিতরেই, আশেপাশে অনেক সুন্দর বাড়িঘর। তো সব ভাড়া চলে, রানিং ভাড়া চলে এখানে। তো খালি জায়গা আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন সাবমার্সিবল টিউবওয়েল গাড়া আছে। তো যারা ভালো একটি বাড়ি খুঁজছেন ইনভেস্ট করার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টয়লেট থেকে শুরু করে A to Z টয়লেটগুলো টাইলস করা, এক সাইডে আপনার সেমি পাকা এবং আরেক সাইডে টিন করা। তো এগুলাও আপনি সেমি পাকা করে নিতে পারবেন, চাইলে ফাউন্ডেশন করেও আপনি উঠাতে পারবেন। তো এই বাড়িটি হচ্ছে যারা টাকা ইনভেস্ট করার জন্য এবং যাতে কিছু রিটার্ন পান, ব্যাংকে টাকা ফেলে রাখার চাইতে আপনি একটা বাড়ি কিনবেন, ভাড়া দিবেন, ব্যাংকের চাইতে কিছু ভালো টাকা আসবে। তো ওইরকম যদি চাচ্ছেন হালালভাবে কিছু টাকা ভাড়ার মাধ্যমে উঠাতে, তাহলে এই বাড়িটি আপনি দেখতে পারেন। গাজীপুর কোনাবাড়ি আমবাগ ১০ নং ওয়ার্ডে অবস্থিত। তো এটার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে কোনাবাড়ি আমবাগ আতাবর মার্কেটের পাশেই। এটা বাইগাজের নদীর পাড়ের রাস্তাটা গেছে, আরিফ স্কুলের একটু পাশেই। তো সব সাইডেই আপনার ৩ ফিট ৪ ফিট করে জায়গা ছাড়া আছে, কারণ চারোপাশ দিয়ে বাড়িঘর, তো তাদের জন্য একটু জায়গা ছাড়া আছে। কিন্তু জায়গা আপনার ৬ শতাংশ ৭০ পয়েন্ট পাকা আছে, কাগজপত্র একদম নির্ভেজাল। তো যারা চাচ্ছেন ভালো একটি বাড়ির খোঁজে আছেন, কাগজপত্র নির্ভেজাল, তো আমাদের সাথে যোগাযোগ করেন। বাড়িটা হচ্ছে আমার মামার, তো এখানে কোনো ঝাই ঝামেলা নাই। ওনার এখানে ৪-৫টা বাড়ি আছে। তো ওই যে সামনে হাঁটতেছে, তো এই যে ১২ ফিট রাস্তা, আপনি ট্রাক ঢুকাইতে পারবেন। এই যে খাম্বিটা খুব শীঘ্রই এটা একটু ভিতরে গাড়া হবে। এ পাশে এই যে বিল্ডিংটা, এটা আবার বিল্ডিং। তো এখানে পানি জমে না বৃষ্টিতে। এখানে আমরা নিজেরাই হচ্ছে সলি করে এগুলা ফেলে দিছি যাতে পানি না জমে, এবং ড্রেনেজ সিস্টেম আছে। তো অনেক কথাই বললাম, যারা ইন্টারেস্টেড আছেন, ভালো একটি বাড়ি খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন।